তেজপাতার মতন ব্যবহার করা হচ্ছে সংখ্যালঘুদের, দাবি অর্জুন সিংয়ের। রান্নায় বাড়তি স্বাদ আর সুগন্ধি আনতে তেজপাতা ব্যবহার করা হয়ে থাকে। রান্না হয়ে যাওয়ার পর সেই তেজপাতা ফেলে দেওয়া হয়। ঠিক তেমনই সংখ্যালঘুদের এখন তেজপাতার মতো ব্যবহার করছে শাসক দল তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার সকালে বীজপুর বিধানসভা কেন্দ্রে বাড়ি বাড়ি ভোট প্রচারে বেরিয়ে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তিনি বলেন, একটা সময় সংখ্যালঘুরা তৃণমূলের ভোট ব্যাংক ছিল, কিন্তু সংখ্যালঘুরা এখন তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ওরা বুঝে গেছে শুধু ভোট নেওয়ার জন্য তাদের ব্যবহার করা হয়, আর ভোট মিটলেই তেজপাতার মতন তাদের ছুঁড়ে ফেলে দেওয়া হয়।
মাইনরিটির লোকেরাও বুঝে নিয়েছে কি উনি ইউজ অ্যান্ড থ্রো আছেন। তেজপাতা মতন রান্নাতে তো বানাবার জন্যে তেজপাতা লাগে, তারপরে ওটা ফেলে দেওয়া হয়। ওরা তেজপাতা মতন উনি রেখেছেন ভোট নেওয়ার জন্য। মাইনরিটি গল্প করেন আর ভোট চলে যাওয়ার পরে উনি তাদেরকে বের করে রাখেন।
বিজেপি প্রার্থীর কথায়, বীজপুর কেন্দ্রের কাঁচরাপাড়া শহরের উন্নয়ন না হলেও শুধু ভাগাড়ের উন্নয়ন হয়েছে। কারণ ভাগাড়ের পচা গন্ধে বাসিন্দাদের প্রাণ অষ্টাগত। ভাগাড়ের দুর্গন্ধে এলাকার শিশুদের এবং বয়স্ক মানুষজনের শ্বাসকষ্ট বাড়ছে। তার দাবি, ডাম্পিং গ্রাউন্ডে জমি কেনার জন্য কেন্দ্রীয় সরকার টাকা দেয়, অথচ পুরসভাগুলো সেই টাকা কাজে লাগায় না।
উন্নয়ন হয়েছে, ভাগাড়ের উন্নয়ন দেখলাম। ওখানকার মা বোনরা, ছোট ছোট শিশুরা শ্বাসকষ্টে কত কষ্ট পাচ্ছে এটা দেখে বোঝা গেল। এই ভাগাড়কে নিয়ে যেভাবে তারা ওই পুকুর ভরাট তোলাবাজি তো করছে, এই ভাগাড়টাকে শহরের মধ্যে রেখে তার জন্যে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় জমি কেনার জন্যে পৌরসভাকে, কিন্তু তারাও সেটাও করে না এরা।
এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, রাত ৯টা থেকে ১২টা পর্যন্ত পুরসভা চলে, আর ব্যবসায়ীদের পিটিয়ে টাকা তোলার কাজ চলে।
9টা থেকে 12টা অবধি পৌরসভা চলে আর ব্যবসায়ীদেরকে ধরে ধরে পেটাচ্ছে, মারছে আর তাদের থেকে টাকা তোলা করছে। একটা টর্চার চেম্বার রেখেছে পৌরসভার মধ্যে, সেখানে গুন্ডাদেরকে দিয়ে তারা মারপিট করায়, লোককে ভয় দেখায়।
এদিন তিনি বীজপুর কেন্দ্রের কাঁচরাপাড়া কুমোরপাড়া ম্যাক্স মলের কাছ থেকে ভোট প্রচার শুরু করে বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা শেষে একতা সংঘ ক্লাবের কাছে প্রচার শেষ করেন।
কাটমানি বিরুদ্ধে তোমার নেতা অর্জুন সিং জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নেতা তোমার নেতা অর্জুন সিং জিন্দাবাদ। বীজপুরের তোলাবাজির বিরুদ্ধে অর্জুন সিং লড়ছে, লড়বে।